নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটা ডিমের রেসিপি। তো তার জন্য আমি এখানে একটা আর অর্ধেক আলু নিয়ে নিয়েছি, মানে দেড়খানা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে ভালো করে ম্যাশড করে নেব। ভালো করে ম্যাশার দিয়ে আমি ম্যাশড করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশড করতে পারেন। বেশ সুন্দর করে ম্যাশড হয়ে যায় যাতে। এই ম্যাশড করার পরে আমি এর মধ্যে তিনটে ডিম, কাঁচা ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি এখানে এক এক করে তিনটে ডিম আমি ভেঙে নেব। কিছু না, খুব সিম্পল রেসিপি, কিন্তু বিশ্বাস করুন দারুণ টেস্টি একটা রেসিপি। আর এটা আমি সকালেও বানিয়েছিলাম, এত ভালো লেগেছে, আবার রাত্রিবেলা সেম আবার বানাতে হয়েছে, কারণ বাচ্চাদের খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটা অনেকেই জানা, হ্যাঁ অনেকেই হয়তো জানে। এটা আমি ছোটোবেলায় আমার মা বানাতো, বেশ দুটো ডিম দিয়ে সবার অনেকজনের এরকম খাওয়া হয়ে যেত বাড়িতে, তো সুতরাং <clears throat> ভালো লাগতো খেতে। তো ওই জন্যই ভাবলাম আপনাদেরকে শেয়ার করি রেসিপিটা। তো এখানে তিনটে ডিম, দেড়খানা আলু, তিনটে ডিম ভেঙে নিয়েছি। তার সঙ্গে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কাঁচা লঙ্কা কুচি, অবশ্যই লঙ্কা কুচিটা দেবেন, আর পরিমাণ মতো এখানে আমি 2 চামচ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, মানে পেঁয়াজ আমি চপারে চপ করে নিয়েছিলাম, 2 চামচ মতো এখানে দিয়েছি, বাদবাকিটা রেখেছি। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সড করে নেব। বাচ্চাদের জন্য যদি বানান তাহলে লঙ্কাটা স্কিপ করবেন। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি মির্চি আর হলুদ, দিয়ে ভালো করে এটাকে একটা মিক্সড করতে হবে, একটা ঘোল মতো বানাতে হবে। বেশ ভালো করে মিক্সড করবেন। আর আলুটাও দানা থাকলে অসুবিধা নেই, কিছু অসুবিধা হবে না, কিন্তু ভালো করে মিক্সড করবেন যাতে ডিমটা পুরোপুরি আলুর সঙ্গে একদম গুলে যায়। খুব ভালো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা মোটামুটি 3টে ডিম দিয়ে আমি 10 পিস অমলেট বানিয়েছি। আগে দেখুন কি সুন্দর করে বানাই। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগে।
আর কমেন্টের আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারি না, তবে আমি রিপ্লাই দেবো, সবাইকেই দিই। দেখুন হাতার সাহায্যে আমি দেখিয়ে দিলাম, মানে দেড়খানা আলুতে তিনটে ডিম একদম পারফেক্ট। এর মধ্যে কোনো রকম জল টল কিচ্ছু দেবার দরকার নেই কোনো কিছু। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মাঝখানে তেল দিয়ে দিলাম। দিয়ে হাতা, যে হাতাটা আছে না, যে হাতা দিয়ে আমরা মালপো টালপো করি, একটু বেশ ডিপ মতো হাতা, ওই হাতা পুরো এক হাতা তুলবেন না, আধা হাতা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে হাতার পিছন দিকটা দিয়ে সুন্দর করে ছড়িয়ে দেবেন। যতটা ভালো করে পাতলা করে ছড়িয়ে দেবেন ততটা এটা ভালো করে জিনিসটা হবে। একটু পাতলা করে ছড়িয়ে দেবেন। দেখুন আমি একটা পিঠ উল্টে দিয়েছি। খুব সিম্পল, প্রথমেই আগেই খুন্তি দিয়ে উল্টাতে যাবেন না, মিডিয়াম স্টিমে এটাকে একটা সাইড ভালো করে হতে দেবেন, সময় নিয়ে একটু ধৈর্য ধরে হতে দেবেন, তারপরেই সেকেন্ড পিঠটা মানে ওদিকটা উল্টে দেবেন। যদি সঙ্গে সঙ্গে উল্টাতে যান তখনই কিন্তু এটা ভেঙে যাবে, তাই খুব সাবধানে আর ফ্লেমটা মিডিয়ামে রেখে করবেন, দেখবেন খুব সুন্দর হবে। আমি তিনটে ডিম দিয়ে 10 পিস বানিয়েছিলাম, তো সেই রকম আন্দাজে দেখুন কত সুন্দর করে হচ্ছে। আর একটা আমি দিয়ে দেখাচ্ছি। আবারও আমি এক চামচ তেল দিয়ে দিলাম, খুব বেশি তেলেরও দরকার লাগে না এটাতে। এক চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে হাতা দিয়ে আবারও আধা হাতা মতো, ছোটোই হাতা নিয়েছি আমি, বেশি বড় নয় কিন্তু, আপনারা পারলে তাওয়ার মধ্যেও করতে পারেন। আমি কড়াইতেই করব, তার জন্য আমি কড়াইটাই ইউজ করেছি। আর কড়াইয়ের মাঝখানটাতেই দিচ্ছি। দেখুন হাতার পিছন দিক দিয়ে বেশ সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিলে এটা বেশ। তারপর আমি এক চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে একটা সাইড হলে তবে আর একটা সাইড উল্টে দেবেন, নালে কিন্তু বারবার বলছি ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন কি সুন্দর করে আর এক সাইডও হয়ে যাচ্ছে, কোনো টেনশান নেবার দরকার নেই, ফার্স্ট টাইমই সুন্দর হবে। এটা একদম নো ফেল হওয়া রেসিপি, সবার ভালো লাগবে। আর এই রেসিপিটা যেভাবে আমি বানিয়েছি এইভাবে বানিয়ে দেখবেন, সিম্পল রেসিপি কিন্তু আমি খুব মানে সবার খুব ভালো লেগেছে। খুব সিম্পল রেসিপি, আমি সকালেও বানিয়েছিলাম, দেন আবার সবার ভালো লেগেছে বলে আবার রাত্রেবেলা সেমভাবেই সেম জিনিস বানিয়েছি। তো অবশ্যই আপনাদের অনুরোধ রইল একবার এইভাবে বানাতে। খুবই সিম্পল, ঘরের যা জিনিসপত্র থাকে তাই দিয়ে আমি জিনিস মানে রান্না করি, সুতরাং কোনো আলাদা এক্সট্রা কিছু করার দরকার নেই। সুন্দর করে আমি প্রত্যেকটা করে নিয়েছি। এইবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম।
কড়াইতে বেশ অনেকটাই তেল দিয়ে দিলাম। এইবার এখানে পেঁয়াজ কুচি, আপনারা পেঁয়াজের পেস্টও দিতে পারেন বা একদম ছোট ছোট করে কুচিয়ে দিতে পারেন। আমি একবারে চপারে দিয়ে চপ করে নিয়েছি। এইখান থেকে 2 চামচ আমি অমলেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি কিন্তু মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশিই নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, ওই চপারের মধ্যেই চপ করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কুচিয়েও দিতে পারেন, কিন্তু চপারের মধ্যে একদম ভালো করে গ্রেট করেও দিতে পারেন। একবারে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি চপারে চপ করে দিয়ে দিলাম। খুব সিম্পল রেসিপি, সিম্পলভাবেই বানিয়েছি, কিন্তু সত্যিই বলবো খুব টেস্টি হয়েছিল, খুব ভালোও লাগছিল গরম গরম ভাতের সঙ্গে। এবার আমি এখানে টমেটোর পেস্ট আধা বাটি মতো দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি আধা বাটি মতো। দিয়ে এবার ভালো করে, যেহেতু টমেটো দিয়েছি, আদা রসুন দিয়েছি, সুতরাং পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। একবারে আমি লবণ দিয়ে দিলাম, একবারে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি একটু ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে 1-2 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম কাঁচা গন্ধটা কেটে যাওয়ার জন্য। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিলাম কাশ্মীরি মির্চি, তার সঙ্গে দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো একটু বেশিই দিয়েছি, জিরের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার আমি ভালো করে সব মশলা দেওয়া হয়ে গেছে, আর এখানে সিম্পল আর কিছু মশলা দেওয়ার মতো নেই। এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব, সুন্দর করে মিক্সড করে নেব। দেখুন মশলাটা কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে। দেখবেন ভাজা ভাজা করতে করতে কষাতে কড়াই থেকে মশলাটা অটোমেটিক ছিঁড়ে যাবে। যখন ছেড়ে যাবে মশলাটা, জানবেন পুরো মশলা আমার রেডি, একদম কষানো হয়ে গেছে। এই এখন আমি একটু জল দিয়ে দিলাম। জল দেওয়াতে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর সঙ্গে কিছুটা ধনেপাতা আমি মশলা কষানোর সময় দিচ্ছি। ফাইনালি এখনও পুরো ধনেপাতা দিইনি, মশলা কষানোর সময় আমি ধনেপাতা দিই, আমার ভালো লাগে কষানোতে বেশ একটু ধনেপাতা দিলে ধনেপাতার মানে ঝোলের টেস্টটা একদম অন্যরকম হয়। তাই আমি কিছুটা ধনেপাতা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও ভালো করে মিক্স করছি। দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়েছে।
কষানো হয়ে গেলে এখানে আমি ফাইনালি জলটা দেবো। জলটা অবশ্যই একটু বেশি দেবেন। আমি এখানে পুরো 2 গ্লাস মতো জল দিয়েছি, কারণ অমলেট আমার অনেকগুলো, 10খানা মতো অমলেট আছে, তার জন্য আমি এখানে 2 গ্লাস মতো জল দিয়েছি। কারণ যেহেতু আলু দিয়ে অমলেটটা করা, এটা ঝোলে পড়লে ঝোলটাও কিছুটা টানবে, অমলেটের মধ্যে ঢুকবে, সুতরাং ঝোলটা আরও কম হয়ে যাবে। তার জন্য জলটা অবশ্যই একটু বেশি দেবেন। দেওয়ার পরে ফুটে গেলে ওর মধ্যে ঢুকবে, আবার ঠান্ডা হলে আরেকটু বসে যাবে, সেমনি আন্দাজে জলটা দেবেন। এবার আমি অমলেটগুলোকে দেখুন ঝোলটা ফুটে গেছে সুন্দর করে, অমলেটগুলোকে, একটা অমলেটও কিন্তু ভাঙিনি আমার, অমলেটগুলোকে আমি ঝোলে আস্তে আস্তে করে সবকটা দিয়ে দেবো। একদম একটা করে দেবেন আর ছেনি দিয়ে আস্তে করে ভেতরের দিকে দিয়ে দেবেন, তাহলে এটা সবকটাই দেওয়া হয়ে যাবে। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো। অবশ্যই রিকোয়েস্ট রইল, একবার এই রেসিপিটাই সিম্পলভাবে বানিয়ে দেখবেন, কিচ্ছু দরকার নেই, না দই না কাজু না কিশমিশ, কিচ্ছু দরকার নেই। সিম্পলভাবে বানিয়েছি। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নিলাম। গরম মশলা আমি আগেই দিয়ে দিয়েছি। খুব সিম্পলভাবে বানিয়েছি, অবশ্যই বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ঝোলটা সুন্দর করে টকবক করে ফুটবে, ফুটে গিয়ে ঝোলটা একদম এইরকম থাকবে, একটু গাঢ় হবে, তারপরে নামিয়ে দেবেন। খুব বেশি একদম কিন্তু যারা মনে করবেন ঝোল রাখবো না, তাহলেও বলছি অল্প ঝোল সমেত নামাবেন, ঠান্ডা হলে কিন্তু অনেকটাই কমে যাবে। তাই মোটামুটি একটু ঝোল রেখেই নামাবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগছিল, কিচ্ছু লাগে না। এই একটা ডিম দিয়ে, তিনটে ডিম দিয়ে কিন্তু অনেকজনের খাওয়া হয়ে যাবে এই একটা অমলেট দিয়ে। আর ঝোলটা এত সুন্দর টেস্টি হয়েছিল, তার জন্য এই যে গোল গোল অমলেটগুলো যে করেছি, এগুলো এক একজনের থালায় একটা করে দিলেই মোটামুটি সেইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখুন কতগুলো হয়েছে। এখানে আমি তিনটে ডিম দিয়ে 10টা বানিয়েছি, তো মোটামুটি একটা ডিমে আমি অর্ধেকটা আলু হিসাবে ধরেছি, সেই হিসাবে তিনটে ডিমে আমি দেড়খানা আলু দিয়েছি। তো কেমন লাগলো এইভাবে বানিয়ে একবার খাবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করছি, তো আরও নতুন রেসিপি শেয়ার করব। আজকের জন্য এতটুকুই, বাই বাই।